ব্যস্ত মহাসড়কে দুর্ঘটনা দিনে দিনে বাড়ছে। শিশু থেকে বড় সবাই ঝুঁকিতে, কিন্তু কারো যেন কিছু করার নেই। এই সমস্যা সমাধানে এগিয়ে এসেছে চট্টগ্রামের পটিয়ার স্বপ্ননগর বিদ্যানিকেতনের পঞ্চম শ্রেণীর একদল শিক্ষার্থী। তারা ঝুঁকিপূর্ণ সড়ক পারাপারের ওপর গবেষণা করেছে এবং সমাধানও দিয়েছে। শুধু মানুষের জন্য নয়, পশুর নিরাপত্তার কথাও ভেবেছে তারা।
র্যাম্পের কথা চিন্তা করেছি, কারণ এতে ছাত্রছাত্রী, প্রতিবন্ধী, বৃদ্ধ, গৃহপালিত পশু এদের চলা রাস্তা পারাপারের সুবিধা হয়।
সিঁড়ির মতন, কিন্তু এটা ঢালু থক নাই।
তাতে কি সুবিধা হয়?
যারা বৃদ্ধ, গৃহপালিত পশু, তারা সহজে উঠতে পারে।
এক ডিসেম্বর সোমবার দুপুরে স্বপ্ননগর বিদ্যানিকেতনের শিক্ষার্থীরা নিরাপদ রাস্তা পারাপার নামের গবেষণা প্রকল্পটি পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমানের কাছে উপস্থাপন করে। উপজেলা মিনি হলে শিক্ষকদের উপস্থিতিতে পনেরো জন শিক্ষার্থী নিরাপদ পদচারী সেতুর একটি মডেল জমা দেয়। শিক্ষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, পাঁচ মাস ধরে পনেরো জন শিক্ষার্থী গবেষণা কার্যক্রমটি চালিয়েছে। গবেষণার সময় তারা পটিয়ার পাশের উপজেলা চন্দনাইশের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক পর্যবেক্ষণ করে। মহাসড়ক সংলগ্ন কাঞ্চনাবাদ বহুমুখী হাইস্কুলের শিক্ষার্থীদের ঝুঁকিপূর্ণ রাস্তা পারাপারের সমস্যাটি সমাধানের চেষ্টা করেছে তারা। স্কুলের শিক্ষার্থী, পথচারী, দোকানি, হকার সহ স্থানীয় লোকজনের সাক্ষাৎকার নিয়েছে। সম্ভাব্য সমাধানের উপায় যাচাই বাছাই শেষে সমাধান হিসেবে র্যাম্পযুক্ত পদচারী সেতুর একটি মডেল উপস্থাপন করে তারা। প্রস্তাবিত পদচারী সেতু লম্বায় ছেচল্লিশ ফুট এবং প্রস্থে সাত ফুট। সেতু দিয়ে পশু পারাপারের ব্যবস্থাও রাখা হয়েছে।
বা তার সঙ্গে সংশ্লিষ্ট যারা তাদের সাক্ষাৎকার নেয়, বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ সেগুলো লিপিবদ্ধ করে, তারপর সেগুলো নিয়ে তারা সম্ভাব্য সমাধানের বিভিন্ন রকম উপায় ভাবে। উপায় ভাবনাগুলো থেকে সবচেয়ে কার্যকর সমাধান কোনটা হতে পারে সেটা তারা বিভিন্ন পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সেগুলো নির্ধারণ করে।
পটিয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান বলেন, শিশু শিক্ষার্থীরা কেবল মানুষের জন্য নয়, গরু, ছাগল, কুকুরের চলাচলের কথাও ভেবেছে, যা প্রশংসনীয়।
তোমাদের এটা ভালো, বিশাল একেবারে প্রাণী টানি সব, মানে গরু-ছাগল থেকে শুরু করে সবার কথা চিন্তা করছো। তাদের কথা এটা তো আমরা চিন্তা করি না, আমরা তো ফটো রিলস বানাই দিই, কে চিন্তা করে অন্তত?
আসলে এটা কখনো কারো মাথায়ও আসে না।
হ্যাঁ, মাথায় আসে না, এটা তো একটা চিন্তা, অন্তত এটা তো চিন্তা করছো, এটা তো বহুত।
নতুন একটা যে তোমাদের মাথায় আসছে এটাই তো বহু।
অন্তত মানে রাস্তা পারাপার কুকুরের কথা চিন্তা করছো, এটা তো বহুত।
কারণ হাইওয়েতে আসলে এই যে একজন বললো হাইওয়েতে অনেক কুকুর মারা যায় কিন্তু গাড়ি চাপায়।
চিন্তা করি না, কুকুর মারা যায়, আসলে মারা যায়।
প্রকল্প নিয়ে জানতে চাইলে স্বপ্ননগর বিদ্যানিকেতনের সমন্বয়ক দলের সদস্য ধ্রুবজ্যোতি হোর ও সাইফুজ্জামান সাকন বলেন, শিশুরা যেন আরও সৃজনশীল হয়ে ওঠে এবং গবেষণা পদ্ধতির সঙ্গে পরিচিত হয়, এজন্যই প্রকল্পটি নেওয়া হয়েছে।